প্রিয় আমার সকল ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিচ্ছি। তোমরা এগুলো দেখো, তোমাদের খুব সুবিধা হবে। দরকার হলে খাতায় লিখে নাও। সবাই ভালো থেকো, লিখতে থাকো। ষষ্ঠ শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায়, আকাশ ভরা সূর্য তারা। এই শর্ট কোশ্চেনগুলো তোমরা অবশ্যই ভালো করে লিখে নাও খাতায়, আর লিখে নেওয়ার পর এইগুলো মুখস্থ করো। তোমাদের চ্যাপ্টার অনুযায়ী আমি দিলাম, আশা করি ভালো লাগবে। যদি এরকম প্রশ্ন আরও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। অবশ্যই যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে অল বটন টিপে দিয়ে, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই যে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো দিচ্ছি, এগুলো সব বইয়েরই কোশ্চেন, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ উত্তর, তোমাদের খুঁজতে হবে না, এগুলো খাতায় লিখে নিলে তোমাদের হয়ে যাবে। এটা প্রথম অধ্যায় থেকে আমি দিলাম সংক্ষিপ্ত কোশ্চেন, আশা করি এগুলো তোমাদের খুব কাজে লাগবে। যারা এবার ষষ্ঠ শ্রেণীতে উঠেছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখতে থাকো, এই কোশ্চেনগুলো আমি দিলাম। এটা 1 নম্বর এবং 2-3 নম্বরের প্রশ্ন মান। খুব ধূমকেতু দেখা যায় অনেকদিন বাদে, কেন আমরা চাঁদের একটা পিঠে, এগুলো নানান কোশ্চেন নিয়ে আমি আলোচনা করেছি। আজকে এই পর্যন্ত দিলাম, আগামী দিনে আরও দেবো, তোমরা দেখতে থাকো আমার চ্যানেল, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে দেখো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করো।